rammandir করলে গিমিক আর জগন্নাথ মন্দির করলে ঠিক আছে, মমতার বক্তব্যের পাল্টা দিলীপ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গঙ্গাসাগর সফর শেষ হতেই মঙ্গলবার একগুচ্ছ কর্মসূচি নিয়ে গঙ্গাসাগরে পৌঁছন মেদিনীপুরের সাংসদ তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সাগরের বেনুবন ফেরিঘাটে পৌঁছন তিনি। তারপর বিকেলের পর গঙ্গাসাগরে স্বচ্ছ ভারত সেবাদল ক্যাম্প উদ্বোধন করেন। এরপর বহুমুখী গ্রাম উন্নয়ন সমিতির ক্যাম্প পরিদর্শন করেন তিনি। গঙ্গাসাগর মেলা 2024-এ আগত পুণ্যার্থীদের মঙ্গল কামনা একটি যজ্ঞও করেন। মেলা প্রাঙ্গণ পরিদর্শন করার পাশাপাশি রাত্রি যাপন করেন। গঙ্গাসাগর মেলার উদ্বোধন করতে এসে কেন্দ্রীয় বঞ্চনার কথা একাধিকবার শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। জয়নগরের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে গিয়ে রাম মন্দির প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, 24-এর লোকসভা নির্বাচনের আগে রাম মন্দির উদ্বোধন করছে বিজেপি, এটা গিমিক। এই গিমিক প্রসঙ্গে গঙ্গাসাগরে এসে বিস্ফোরক মন্তব্য করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, রাম মন্দির করলে গিমিক আর জগন্নাথ মন্দির করলে সব ঠিক আছে। তিনি আরও বলেন, রাম মন্দির ওনার ইচ্ছায় হচ্ছে না, ভগবান শ্রীরামের ইচ্ছেতেই হচ্ছে। 500 বছরের লড়াইয়ের পর অবশেষে Ram জন্মভূমিতে হচ্ছে রাম মন্দির। গোটা দেশবাসী আনন্দিত। যিনি ভগবান শ্রীরামকে মানেন না, তার ব্যবস্থা ভগবান শ্রীরামই করবেন। আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটা দেশবাসীর জন্য গর্ব। আর গঙ্গাসাগর মেলা নিয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনার কথা বারবার বলছে, সেই অভিযোগের পাল্টা দেন দিলীপ ঘোষ। তিনি বলেন, গঙ্গাসাগরের উন্নয়ন চাইলে কেন্দ্রের সঙ্গে কথা বলুন। কার্যত গঙ্গাসাগর মেলা 2024-কে হাতিয়ার করে ভোট ময়দানে নেমে পড়েছে গেরুয়া শিবির। বুধবার একগুচ্ছ কর্মসূচি নিয়ে গঙ্গাসাগরে যাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কার্যত বলা যেতেই পারে, লোকসভা নির্বাচনের আগে গঙ্গাসাগর মেলাকে হাতিয়ার করে এগোতে চাইছে রাজ্যের গেরুয়া শিবির।
ধর্মরাজ খরায় চ গুরুম্বরায় তৎনায় নীলায় নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। স্বামীজি, একবার স্বস্তি বাচনটা হয়ে যাক, বলুন। ওম স্বস্তি নৈন্দ্র বিদ্যস্তবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষ্যরিষ্টনেমিঃ।
মন্দির করেছেন দীঘাতে, সেটা কী কারণ? রাম মন্দির করলে গিমিক আর জগন্নাথ মন্দির করলে ঠিক আছে। সেই জন্য রাম মন্দির ওনার ইচ্ছায় হচ্ছে না, কারোর ইচ্ছায় না, ভগবান রামের ইচ্ছায় হচ্ছে। প্রায় 500 বছর ধরে লড়াই করার পরে আজকে রামের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সারা দেশের লোক খুশি। যে রামের নামে খুশি হয় না, রাম তার ব্যবস্থা নেবে।
বলছে যে ভাগাভাগি রাজনীতি করতে
রাজনীতি যিনি করছেন তাকে ঠিক মাথা ঠিক করতে বলুন।
এখন আপনার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করবেন না। Maya Diagnostic and ISO and NABL certified diagnostic centre আপনাদের 24 ঘন্টা পরিষেবা দিতে প্রস্তুত। এমআরআই শুরু 5,000 টাকা থেকে, সিটি স্ক্যান শুরু 2,000 টাকা থেকে। পরিষেবায় থাকছে ambulatory BP monitoring, PSG test for sleep apnea। এছাড়াও রক্তের যাবতীয় টেস্ট সহ রয়েছে EMG, NCV, BERA, VEP, Holter monitoring, endoscopy, colonoscopy, dental X-ray, digital X-ray, 4D USG, uroflowmetry, TMT, PFT, echocardiography, video EEG, mammography, special X-ray, IVF, HSG, barium study. Maya Diagnostic, Ashrampara, Siliguri.